হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টটি চলে এসেছে। তো তোমরা এই ম্যাজিক কিউবটি কীভাবে ক্লেম করবে এবং মিশনগুলো কীভাবে কমপ্লিট করবে আর কত তারিখে এই ইভেন্টটি তোমাদের গেমের ভিতরে স্টার্ট হবে সেটি আজকে তোমাদেরকে দেখাবো। আমাদের গেমের ভিতরে কিন্তু ফোর্থ অ্যানিভার্সারির যে ম্যাজিক কিউবটি ফ্রি দেবে, তো সেটি কিন্তু অলরেডি চলে এসেছে। তো দেখতে পাচ্ছ এটি কিন্তু এখনও স্টার্ট হয় নাই। তো অনেকেই আছো গেম খেলো কিন্তু মিশনগুলো কমপ্লিট হয় না, এর জন্য কিন্তু অবশ্যই তোমাদের কি জানতে হবে যে কখন গেম খেলতে হবে, তখন মিশনটি কমপ্লিট হবে। তো তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে মিশনগুলো কমপ্লিট করবে। আমরা চলে যাব ইভেন্টে। তো এই যে দেখতে পাচ্ছ ইভেন্টের নাম হচ্ছে হ্যাপি 8th anniversary. তো এখানে কিন্তু তিনটি মিশন আছে। প্রথম যে মিশনটি আছে play BR or CS rank for 60 minute, তার মানে তোমাদের বিআর অথবা সিএস র্যাঙ্ক 60 মিনিট খেলতে হবে। তোমাদের বারমুডা যে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক আছে, তো সেটা 60 মিনিট খেললেই কিন্তু তোমাদের প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর দ্বিতীয় যে মিশনটি আছে play BR or CS rank for 120 minute. তো তোমরা যখন 120 মিনিট গেম প্লে করবা তখনই কিন্তু এই যে ডায়মন্ড রয়্যালের ভাউচারটি পেয়ে যাবা। আর তৃতীয় নম্বর হয়েছে আমাদের সেই ম্যাজিক কিউবটি। তো সেটার জন্য তোমাদের কত মিনিট গেম প্লে করতে হবে? তো সেটার জন্য তোমাদের 180 মিনিট গেম প্লে করতে হবে, তখনই তোমরা কিন্তু ম্যাজিক কিউবটি ক্লেম করতে পারবে। আর বন্ধুরা, তোমরা কখন গেম খেললে মিশনটি কমপ্লিট হবে সেটি কিন্তু অনেকেই জানো না। তোমরা কিন্তু এখনই গেম খেলতেছো কিন্তু মিশনগুলো কমপ্লিট হচ্ছে না। বন্ধুরা, এখন তোমরা গেম খেললে মিশনটি কমপ্লিট হবে না, কারণ ইভেন্টটি আসছে আজকে, কিন্তু এটি কিন্তু স্টার্ট হয়নি এখনও। তো স্টার্ট কিন্তু হবে, এই যে দেখতে পাচ্ছ হ্যাপি 8th anniversary event, তার নিচেই কিন্তু একটি ডেট দেওয়া আছে যে 4 থেকে 7 জুলাই। তো এই ইভেন্টটি কিন্তু তোমাদের গেমের ভিতরে স্টার্ট হয়ে যাবে 4 জুলাই। 4 জুলাই থেকে 7 জুলাই পর্যন্ত তোমরা যখনই গেম খেলবা তখন কিন্তু তোমাদের এই মিশনগুলো কমপ্লিট হবে। এর আগে তোমরা যতই গেম খেলো মিশনগুলো কিন্তু কমপ্লিট হবে না। এখানে কিন্তু গেরিনা বলেই দিয়েছে যে 4 থেকে 7 জুলাই এই ইভেন্টের টাইম, তো এর ভিতরে তোমাদের মিশনটি কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, যখনই মিশনটি স্টার্ট হয়ে যাবে তখনই কিন্তু তোমরা তাড়াতাড়ি করে গেম খেলে ম্যাজিক কিউবটি নিয়ে নেবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে মিশনগুলো আবার একবার করে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ প্রথম যে মিশনটা হচ্ছে play BR or CS rank for 60 minute. তো তোমাদের বিআর অথবা CS rank 60 minute game play করতে হবে, তাহলে প্রথম মিশনটা কমপ্লিট হবে। আর দ্বিতীয় মিশনটি হচ্ছে play BR or CS rank 120 minute. তো তোমাদের কিন্তু 120 minute rank match game play করতে হবে, তো তাহলেই কিন্তু তোমরা দ্বিতীয় মিশনটি কমপ্লিট করে ফেলবে। আর যে তৃতীয় মিশনটি আছে আমাদের ম্যাজিক কিউব, তো ম্যাজিক কিউবের জন্য কিন্তু তোমাদের খেলতে হবে 180 মিনিট। তোমাদের 180 মিনিট বিআর অথবা সিএস র্যাঙ্ক গেম প্লে করতে হবে, তাহলেই কিন্তু তোমরা ম্যাজিক কিউবটি ক্লেম করতে পারবে। আর বন্ধুরা, এই মিশনটি কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবা 4 থেকে 7 জুলাইয়ের ভিতরে, মানে 4 তারিখে শুরু হবে এবং 7 তারিখে শেষ হবে। এর মধ্যে তোমাদের মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিবা, যাতে করে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।